খুব সাবধানে। মোবাইলটা কোথায় যে রাখলো?
ওই যে,
পাচ্ছি না।
আরে ওই যে, ওই হাতের পাশেই তো মোবাইল। হ্যাঁ হ্যাঁ।
কি করব?
তোকে অপেক্ষা করতে হবে।
কতক্ষণ?
যতক্ষণ ঘুম থেকে না উঠে ততক্ষণ।
চোর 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 চোর।
না, আমি চোর না, আমি মেয়ে মানুষ।
ও সরি, এই চুন্নি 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 চুন্নি, এই চুন্নি চুন্নি ধরেছি, চুন্নি চুন্নি চুন্নি, এই এই চুন্নি, এই দাঁড়াও দাঁড়াও, এই চুন্নি।
আরে ছাড়ুন না, এ কি? ছাড়ুন।
চোর চোর কোথায় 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 চোর কোথায়?
না মানে স্বপ্ন দেখছিলাম তো, স্বপ্নে চোর এসেছিল।
ও আচ্ছা আচ্ছা, স্বপ্ন দেখে ভয় পেয়েছো? এই বাড়িতে আমি যতদিন আছি তোমার কোনো ভয় নেই। যাও বাবা, ঘুমাও গিয়ে।
জি।
আসি বাবা, চলো।
এত রাতে তোমাকে আমার রুমে দেখলে তোমার বাবা মা কষ্ট পেতেন, তাই তোমাকে আড়াল করে রেখেছিলাম। যাও রুমে যাও, যাও। দাঁড়াও দাঁড়াও, আমার মোবাইল দিয়ে যাও। আর তোমার জানার জন্য বলছি, আমার মোবাইলে কিচ্ছু নেই, সব ডিলিট করে ফেলেছি। যাও।
কিরে, বদমাইশটা না তোকে ধরে ফেলেছিল? চোর মনে করে মারধর করেনি তো?
উল্টাপাল্টা কিছু করেনি তো?
হ্যাঁ,
না, কিছুই করেনি, বরং বাবা মার কাছে ধরা পড়া হাত থেকে আমাকে বাঁচিয়েছে।
তা তো বুঝলাম, কিন্তু আসল জিনিসটা কোথায়?
মোবাইলেরও আর দরকার নেই, ভয় পাওয়ারও কিছু নেই। যা কিছু রেকর্ডিং করা ছিল সব ডিলিট করে ফেলেছে। অতএব এখন নিশ্চিন্তে ঘুমাবো। দয়া করে তোরা বিদায় হ।
আরে আমার কথা শোন।
নো, ঘুম ঘুম, শুধু ঘুম।
আরে আরে আরে,
আরে
যাচ্ছি যাচ্ছি।
ধ্যাৎ।